অনলাইনে পড়াশোনার উপকারিতা, বেনিফিটস অফ Online Learning। অনলাইনে পড়াশোনা ভবিষ্যতের সেরা সুযোগ। আসসালামু আলাইকুম, আমি শামসুল। Free Motivational Success তোমাদের পাশে আছে আর পাশে থাকবে। কম বেশি আমরা সবাই জানি, তারপরেও চলুন জেনে নেই। আমার প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি তোমাদের সঙ্গে এমন একটি জিনিস নিয়ে কথা বলতে এসেছি যা আমাদের জীবন বদলে দিতে পারে। হ্যাঁ, আমি কথা বলছি অনলাইনে পড়াশোনা, Online Learning নিয়ে। আজকের যুগে তুমি যদি হাতে একটা মোবাইল রাখো আর ইন্টারনেট থাকে, তাহলে তোমার সামনে খুলে যায় পুরো পৃথিবীর জ্ঞান ভাণ্ডার। But are you using it right? চলো আজ জানি অনলাইনে পড়াশোনার অসাধারণ কিছু উপকারিতা, যা তোমার ভবিষ্যৎ গড়তে সাহায্য করবে। আমার প্রিয় ভাই, বিস্তারিতভাবে বলছি। সকাল হোক, দুপুর হোক, রাত হোক, অনলাইনে পড়ার কোনো টাইম টেবিল নেই। তুমি তোমার নিজের সময় নিজে পড়তে পারো, নিজের মতো করে থেমে থেমে শিখতে পারো। মোবাইল হোক, ইন্টারনেট হোক, এই দুটো থাকলেই তোমার ক্লাসরুম তৈরি। It's flexible, it's personal and it's powerful. অনলাইনে তুমি শুধু স্কুলের বই না, তুমি শেখো প্রোগ্রামিং, তুমি শেখো ফটোগ্রাফি, তুমি শেখো ইংলিশ, মোটিভেশন, এমনকি বিজনেস। তোমার হাতে একটা ফোন আর ইউটিউব থাকলেই তুমি হার্ভার্ড ইউনিভার্সিটির লেকচার পর্যন্ত দেখতে পারো। এটাই অনলাইনের magic. One phone is equal to one university. কম খরচে বড় পড়াশোনা করার সবচেয়ে বড় একটা সুযোগ। অনলাইনে পড়া অনেক সস্তা। বই কিনতে হবে না, হেঁটে হেঁটে ক্লান্ত হয়ে যেতে হবে না, বাসে যেতে হবে না, বাসের ভাড়া, রিক্সার ভাড়া এসব লাগে না, ক্লাস ফি লাগে না। অনেক প্ল্যাটফর্ম ফ্রিতে পড়ায়, YouTube, Khan Academy, free courses. এই জিনিসগুলো অফলাইনে কখনো সম্ভব নয়। তুমি নিজের ঘরে বসে বড় বড় বিষয়ে এক্সপার্ট হতে পারো, that too without spending money. নিজের গতি অনুযায়ী শেখা। তুমি যতক্ষণ চাইবে ততক্ষণ পড়তে পারবে, শিখতে পারবে, কোনো লিমিট নেই। অনেকে পড়ায় ধীরে শেখে, আবার কেউ কেউ খুব দ্রুত। কিন্তু স্কুলে বা অফলাইনে সবাইকে একই গতিতে চলতে হয়। But online, you are the boss of your own learning. তুমি বারবার রিওয়াইন্ড করে শিখতে পারো। যেখানে বুঝতে পারছো না, সেখানে পজ করে ভাবতে পারো। তুমি তোমার মতো করে গ্রো করতে পারো। That's real personalized learning. Global exposure and modern skills. অনলাইনে তুমি শুধু বই শেখো না, তুমি শেখো modern skill: freelancing, coding, video editing, graphic design, English communication. আর এই স্কিল দিয়ে তুমি চাকরি ছাড়া নিজের আয় শুরু করতে পারো। এমনকি তুমি বিশ্বের যে কোনো দেশে পড়তে পারো, কাজ করতে পারো ঘরে বসে বসেই। That's the beauty of online learning. তুমি যদি ভাবো, আমার টাকার অভাব, আমি কোচিং করতে পারি না, then remember, the internet is your biggest teacher. Online পড়া মানে শুধু মোবাইলে ঘাটা না, এটা ভবিষ্যৎ গড়ার অস্ত্র।
আজ যেই ছেলে নিজের ঘরে বসে ইউটিউবে পড়ে, সে কাল হতে পারে একজন সফল উদ্যোক্তা বা বিদেশি কোম্পানির কর্মী। So my dear friend, don't wait for opportunity, just open your phone and open your future. Free motivational channel subscribe করতে ভুলবেন না। যদি ভালো লাগে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে তোমার মতামত জানিয়ে দেবে। তুমি অনলাইনে পড়ছো কি অফলাইনে? Because online learning is not just education, it's transformation. শেখার কোনো গণ্ডি নেই, যদি মন থাকে শেখার। মন দিয়ে শিখো, মন দিয়ে এগিয়ে যাও।